নমস্কার, আমি অসীম স্যার। আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর ABTA test পেপারের যে পেজ নম্বর AC 26 রয়েছে, অর্থাৎ প্রথম যে সেট, সেটি আমি করে দেখাবো। কস্তম্ভে প্যান্থালাসা, জোয়ারি বল, বৈষম্যমূলক অভিকর্ষজ বল আর গ্লসোপটেরিস। আমার খস্তম্ভে আছে ভূখণ্ডের পশ্চিমমুখী সঞ্চরণ, ফার্ন জাতীয় উদ্ভিদ, ভূখণ্ডের নিরক্ষরেখার দিকে সঞ্চরণ আর অখণ্ড সমুদ্র। তা আমার যদি আমি মিলিয়ে দেখি তাহলে কি হবে? প্যান্থালাসা অখণ্ড সমুদ্র, জোয়ারি বল ভূখণ্ডের পশ্চিমমুখী সঞ্চরণ, বৈষম্যমূলক অভিকর্ষজ বল ভূখণ্ডের নিরক্ষরেখার দিকে সঞ্চরণ আর গ্লসিপটেরিয়াস হচ্ছে ফার্ন জাতীয় উদ্ভিদ। অর্থাৎ এই নিয়ম অনুযায়ী আমাদের সি অপশন হচ্ছে ঠিক। এরপর আছে কোন উপযুগে আটলান্টিক মহাসাগর উৎপত্তি হয়েছিল? আমি অপশন আর পড়ছি না তাড়াতাড়ির জন্য, জুরাসিক যুগে। ধীর প্রবাহী পুঞ্জক হয় প্রক্রিয়াটি কি? এখানে হচ্ছে অপশন বি মৃত্তিকা বিপর্ষণ। হিমশিড়ি ট্রেড অংশে হিমবাহ গলা জল জমে তৈরি হয়, অপশন সি প্যাটার্নস্টার হ্রদ। ছয়ের দাগের প্রশ্ন বলেছে প্রদত্ত চিত্রে চিহ্নিত অংশে হিমবাহের ক্ষয় পদ্ধতির সঠিক বিন্যাসটি লেখো। অর্থাৎ এই যে অ্যারোটা দেওয়া আছে, এই অ্যারোতে 1, 2 এবং 3 নম্বরে কী কী থাকবে? অপশন এ একে অবঘর্ষ, দুইয়ে উৎপাটন, তিনে হচ্ছে আঁচড়। সাতের প্রশ্নে বলেছে নিম্নলিখিত বিকল্পগুলি বিবেচনা করে সঠিক বিকল্প নির্বাচিত করো। এখানে বিবৃতি বলেছে ক্যারিবিয়ান দ্বীপে সিংখোলগুলিকে ব্ল্যাক হোল বলে, এটি কিন্তু ভুল। মনে রাখবে ক্যারিবিয়ান দ্বীপে সিংখোলগুলিকে ব্লু হোল বলা হয়। এর কারণে বলা হয়েছে কি, এই অঞ্চলে গভীর জলরাশি ও অ্যালগির উপস্থিতি উপগ্রহ চিত্রে ধরা পড়ে। তা এখানে মনে রাখবে কি, এখানে হচ্ছে আমি তো আগেই বললাম যে ক্যারিবিয়ান দ্বীপের সিংখোলগুলিকে ব্লু হোল বলে, অতএব এটা ভুল। আর এই গভীর জলরাশির মধ্যে যে অ্যালগি আছে সেগুলো উপগ্রহ চিত্রে ধরা পড়ে। তাহলে আমার অপশন ডি, এ অপশনটা ভুল আর আর হলো সঠিক, মানে কারণ হলো সঠিক। আটে আছে সীমান্ত কুয়াশা ঊর্ধ্বগামী হয়ে সৃষ্টি করে কি? সি এর অপশন স্ট্র্যাটাস। এরপর নয়ের প্রশ্ন সত্য মিথ্যা নির্বাচন করতে বলেছে। এখানে বলছে বৃষ্টিচ্ছায়া অঞ্চলে অ্যাডিয়াবেটিক হিটিং ঘটে, এটা ঠিক। তারপর বলেছে পর্বতের অনুবাদ ঢালে বৃষ্টিচ্ছায়া অঞ্চল গড়ে ওঠে, এটাও ঠিক। তারপর বলেছে বৃষ্টিচ্ছায় অঞ্চলে স্ট্র্যাটাস মেঘের উৎপত্তি ঘটে, এটাও ঠিক। তারপর বলেছে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল হলো বৃষ্টিচ্ছায়া অঞ্চল, এটা ভুল, পূর্ব ঢাল হলো বৃষ্টিচ্ছায়া অঞ্চল। তাহলে এই অনুযায়ী আমাদের ঠিক হচ্ছে অপশন এ। এরপর আসছি 10-এর প্রশ্ন, সমুদ্র জলের উচ্চতা পরিমাপের ক্ষেত্রে যে যন্ত্রটি ব্যবহার করা হয় না, এই না সূচক বাক্যগুলো তোমরা ভালোভাবে লক্ষ্য রাখবে। পরীক্ষার ক্ষেত্রে দেখবে মাঝে মধ্যে একটা এরকম না সূচক দিয়ে দিবে, তোমরা ভালোভাবে পড়বে না আর উল্টাপাল্টা দাগ দিয়ে চলে আসবে। এখানে হচ্ছে সি অপশন রিভার্সিং থার্মোমিটার। এরপর 11 দাগের আছে ক আর খ স্তম্ভ মিলাতে হবে। এখানে এর অপশন চুনময় প্রাণীজ অবশেষ, এটা হচ্ছে টেরোপড। এরপর হচ্ছে চুনময় উদ্ভিজ্জ অবশেষ, এটা হচ্ছে সামুদ্রিক শৈবাল। তারপর হচ্ছে সিলিকাময় প্রাণীজ অবশেষ, এটা হচ্ছে রেডিওলারিয়ান। তারপর হচ্ছে সিলিকাময় উদ্ভিজ্জ অবশেষ, এটা হচ্ছে ডায়াটাম। এই অনুযায়ী আমাদের অপশন এ হচ্ছে ঠিক। এরপর 12 দাগের প্রশ্ন, চ্যালেঞ্জার উচ্চভূমি অবস্থিত ড্যাশ মহাসাগরে, অপশন বি আটলান্টিক মহাসাগর। 13 দাগে আছে ভারতবর্ষের প্রথম ইকোসিটি কোনটি? অপশন ডি কুদ্রেমুখ, কর্ণাটকে অবস্থিত। 14 দাগের প্রশ্ন, প্রদত্ত খাদ্যজালে চিত্রটিতে খাদ্য শৃঙ্খল রয়েছে, মানে কটি খাদ্য শৃঙ্খল রয়েছে আমাদেরকে গুনতে হবে। তার মানে গুনে যদি দেখি, দেখো এই দিকে একটা, আবার এই বরাবর একটা, তাহলে দুটো হয়ে গেল, এই বরাবর একটা তিনটে হয়ে গেল, এই বরাবর একটা চারটা, এই বরাবর একটা পাঁচটা, তাহলে সঠিক উত্তর কটি? পাঁচটি। এরপর এখানে একটা অনুচ্ছেদ দিয়ে রেখেছে, অনুচ্ছেদটা পড়ে বলেছে 15 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। আমি আর পড়ছি না, তোমরা পড়ে নিও। এখানে বলেছে সর্বাধিক জীববৈচিত্র্য কোন অঞ্চলে দেখা যায়? অপশন সি ইকোটোন অঞ্চলে। পার্ট বি 16 দাগের প্রশ্ন, সবচেয়ে কম লিঙ্গ অনুপাত জনসংখ্যাযুক্ত দেশ হলো কি? কাতার। 17-র প্রশ্ন, নিচের কোনটি পরিব্রাজনের পুল ফ্যাক্টর হিসেবে চিহ্নিত হয় না? পুল ফ্যাক্টর মানে মনে রাখবে যেখানে মানে বিশেষ আকর্ষণের জন্য মানুষ টানা হয়ে আসে। তা এখানে যে অপশনগুলো আছে তার মধ্যে দেখো মহামারী, মহামারীর জন্য কখনোই কেউ টানা হয়ে আসবে না, ঠেলা হয়ে চলে যেতে পারে, এটা পুশ ফ্যাক্টর, কখনোই পুল ফ্যাক্টর নয়। এরপর 18-র প্রশ্ন, জনবিস্ফোরণের ইঙ্গিত বহন করে আদর্শ শঙ্কু আকৃতির পিরামিড। 19-এর দাগে আছে নিম্নলিখিত বিবৃতিগুলি বিবেচনা করে সঠিক বিকল্পটি নির্বাচন করো। এখানে বিবৃতিতে বলেছে দক্ষিণ পূর্ব, এখানে পূর্ণ লেখা আছে, এটা দক্ষিণ পূর্ব হবে। দক্ষিণ পূর্ব এশিয়া খুবই জনবহুল, এটা হচ্ছে ঠিক। কারণে বলছে সাইবেরিয়া সমভূমি এশিয়া মহাদেশে অবস্থিত, যা পৃথিবীর বৃহত্তম সমভূমি। তা এখানে আমাদের অপশন কী হবে? এ অপশনটি ঠিক, আর কিন্তু সঠিক ব্যাখ্যা কখনোই নয়, বোঝা গেল। এরপর হচ্ছে 20-র দাগের জিওগ্রাফি অফ পপুলেশন গ্রন্থের রচয়িতা কি? বিজু গার্নিয়ার। 21-এর দাগের ক আর খ স্তম্ভ, ইওলোপলিস মানে শহর বিকাশের আদি পর্ব, মেট্রোপলিস মানে হচ্ছে নগরের বৃহত্তম রূপ, টিরানোপলিস হচ্ছে গিয়ে সমগ্র দেশে পৌরবসতি, আর নেক্রোপলিস মানে হচ্ছে মৃতপ্রায় বা ক্ষয়িষ্ণু শহর। অতএব সেই অনুযায়ী অপশন সি উত্তরটি ঠিক। এরপর 22-এর প্রশ্ন, ভারতের একটি প্রতিরক্ষা শহর হলো অপশন এ বিশাখাপত্তনম। তারপর 23-এর দাগে আবার সত্য মিথ্যা দিয়েছে। এখানে একের দাগে আছে নিত্যবহ নদীর দুই তীর বরাবর গড়ে ওঠে রৈখিক বসতি, এটা হচ্ছে ঠিক। এরপর আছে আফ্রিকার জুলু উপজাতিদের বৃত্তাকার বসতিকে ক্রাল বলে, এটাও হয়ে গেল ঠিক। এরপর আছে অরণ্যকেন্দ্রিক ক্রিয়াকর্মভিত্তিক গ্রামকে সবুজ গ্রাম বলে, এটাও হয়ে যাবে ঠিক। তারপর আছে জলবিন্দু বসতি বন্যাপ্রবণ অঞ্চলে গড়ে ওঠে, এটি হচ্ছে ভুল। জলবিন্দু বসতি খরাপ্রবণ অঞ্চলে গড়ে উঠবে, সেই অনুযায়ী অপশন ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর। আবার এখানে একটা অনুচ্ছেদ দিয়ে দিয়েছে, অনুচ্ছেদটা তোমরা পড়ে নিও। পড়ে নেওয়ার পর 24 আর 25 নম্বরের প্রশ্ন করতে বলেছে, আমি 24-25-এর প্রশ্ন করে নিচ্ছি। এখানে বলেছে 24 দাগের হ্যামলেট বসতিগুলি সম্পর্কে যে বিষয়টি সঠিক নয়, অপশন ডি যোগাযোগ ব্যবস্থা উন্নত। হ্যামলেটের মধ্যে কখনোই যোগাযোগ ব্যবস্থা উন্নত হতে পারে না। 25-এর দাগে আছে একটি হ্যামলেট বসতির উদাহরণ হলো পূর্বতন কুমারটুলি। তা টুলি মানে মনে রাখবে ছোট ছোট বসতিকে বলা হয় টুলি।
এরপর 26-এ দাগে আছে বর্তমানে ভারতের সর্বনিম্ন জনসংখ্যার বৃদ্ধি ঘটেছে কোথায়? Option C Nagaland. 27-এর দাগের ক আর খস্তম্ভ মিলাতে বলেছে, river lift project, Himalayan garland canal, তারপর আছে অটল ভূজল যোজনা, এটা হচ্ছে ভৌমজল ব্যবস্থাপনা, তারপর আছে কেএল রাও প্রজেক্ট, এটা হচ্ছে জওহরলাল নেহরু প্রজেক্ট, MN দস্তুর, এটা হচ্ছে গঙ্গা কাবেরী লিঙ্ক। সেই অনুযায়ী অপশন এ হচ্ছে সঠিক উত্তর। 28-এর দাগে বলেছে তামিলনাড়ুর নেভেলা, নেভেলা হচ্ছে লিগনাইটের খনি, এটা মনে রাখবে, এই নেভেলা হচ্ছে লিগনাইটের বৃহত্তম খনি। এরপর 29-এর দাগের প্রশ্ন, ভারতের শস্য সমন্বয় অঞ্চলের সংখ্যা কটি না 15টি। 30-এর দাগের প্রশ্ন বলেছে সত্য মিথ্যা নির্বাচন করো। প্রথমে বলেছে ভারতের অন্তর্দেশীয় জলপথের প্রধান কার্যালয় নয়ডা, এটি ঠিক। তারপর বলেছে উত্তর পূর্ব সীমান্ত রেলপথের প্রধান দপ্তর মালিগাঁও, এটিও ঠিক। পর ভারতীয় ডাক ব্যবস্থার লোগোতে নীল সাদা রং থাকে, এটি হচ্ছে ভুল। তারপর বলেছে মুম্বাই থেকে এলিফ্যান্ট রজ্জুপথ যুক্ত, এটিও ভুল। তাহলে সেই অনুযায়ী ডি এর অপশনটি হয়ে যাচ্ছে ঠিক। 31-এর দাগের প্রশ্ন, দাগ নম্বরটা এখানে উঠে গেছে। বলেছে প্রদত্ত ভারতের মানচিত্রে সি চিহ্নিত স্থানে অবস্থিত খনি হলো, সি মানে এই অংশটাই কোন খনি রয়েছে, এটা হচ্ছে বাইলাডিলা লৌহ আকরিক খনি। 32-এর দাগে আছে নিচের বিবৃতিগুলির সঠিক বিকল্পটি নির্বাচন করে লেখো। তাই এখানে বলেছে বিবৃতিতে ভারতের বাণিজ্য নগরী হলো মুম্বাই, এটি ঠিক। তারপর বলেছে মুম্বাই বন্দর আমদানি ও রপ্তানিতে প্রথম, এটি ভুল। সেই অনুযায়ী সি অপশন হচ্ছে ঠিক, এটি ঠিক আর আর হলো ভুল, অর্থাৎ কারণ হলো ভুল। 33-এর দাগের প্রশ্ন, ভারতের অর্থনৈতিক উদারীকরণ নীতি গৃহীত হয় কবে? 1991 সালে। এটা মনে রাখবে, মনমোহন সিং তৎকালীন সময়ে অর্থমন্ত্রী ছিলেন। তারপর আবার একটা অনুচ্ছেদ দিয়ে দিয়েছে, অনুচ্ছেদটা তোমরা পড়ে নেবে। পড়ার পর 34 এবং 35 নম্বর প্রশ্ন করতে বলেছে, আমি পড়িনি আর। দেখো 34 নম্বরে বলেছে মেক ইন ইন্ডিয়াতে কোন ধরনের সংস্থার উপর নির্ভরতা বেড়েছে? দেশীয় সংস্থার উপর নির্ভরতা বেড়েছে। দেখবে নরেন্দ্র মোদী সবসময় মেক ইন ইন্ডিয়ার উপর জোর দেয়। 35-এর দাগের প্রশ্ন, সরাসরি বিদেশি বিনিয়োগ চূড়ান্ত মাত্রায় হওয়ার অনুমোদন রয়েছে কোথায়? সি অপশন, স্বাস্থ্য এবং চিকিৎসা ক্ষেত্রে।